সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তিন তারিখ, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেব আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, আর এই পাশে রয়েছে কিন্তু পাবনার পেঁয়াজ। তো দর্শক, পেঁয়াজের বাজার একটু কমতির দিকেই যাচ্ছে। বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে এসেছে। এগুলো কিন্তু ইন্ডিয়ানের সবচাইতে ভালো মানের পেঁয়াজ বর্তমানে বাজারে এসেছে, তবু কিন্তু এগুলোর দাম কমছে না। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁচাশি টাকা। তো দর্শক, সবচাইতে ভালো মানের ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁচাশি টাকা, কিন্তু আজকে ইন্ডিয়ান পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু কমছে না। আর দেশি পেঁয়াজের বাজার কিন্তু আজকে একটু কম। দেশি পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, আর পাবনার পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে কিন্তু আটানব্বই একশো টাকা। তো দর্শক, এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজার। আলুর বাজারও কিন্তু অপরিবর্তিত রয়েছে। ধন্যবাদ সবাইকে।